হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকে মনে হয় কালকের থেকেও তাড়াতাড়ি করে ফেলেছি। এখন রোজ নিজের সাথেই ভাবি যে কম্পিটিশানটা নিজের সাথেই করি, যে আরও আজকে যা তাড়াতাড়ি কাজ সেরে নিয়েছি, কালকে আরও তাড়াতাড়ি হবে। আজকে যদিও খুব একটা কাজ ছিল না সকালবেলা, তোমাদেরকে তো কালকেই বললাম। উঠলাম, ঝপঝপ স্নান করলাম, ঘরটা একটু ঝাড় দিলাম, ব্যাস হয়ে গেল। তো যাই হোক, কেন আজকে এখনও বুঝতে পারি কী করে মন্দিরের আরতিটা এখনও শুরু হয়নি আজকে, ঠিক আছে। তো বুবলাই এখন অবশ্যই ঘুমাচ্ছে, 6:30 একবার উঠেছিল, 7টা পর্যন্ত জেগে আবার ঘুমিয়ে পড়েছে। আর প্রতিদেব গেছে স্নানে, প্রতিদেব আজকে সারাদিন বাড়ি থাকবে না, মানে দুপুরবেলা আর আসবে না, ভিলাই যাবে। তো চলো আজকের দিনটা মা মেয়েতে কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। জামা কাপড়গুলো কেচেছি, আজকে কত কাঁচা পড়ে গেছে জানো, টুকটুক করে কাঁচা পড়তে পড়তে অনেক কাঁচা। তো সেগুলো বাথরুমে রাখা আছে, বালতিটা প্রতিদেব দেবে, ব্যালকনিতে দিয়ে দেবে। আসলে বালতি ওটা কমফোর্ট আর ডেটলের জলে ভিজে না জামা কাপড়গুলো যা ওজন আরও বেশি হয়ে যায়, ওই জন্য ওটা ওই রোজ ব্যালকনিতে দিয়ে আসে, আমি মেলে দিই। চলো আসছি আবার। সকালবেলা যে এখানে রাস্তা পরিষ্কার হয় না, তো তারা এই ভ্যান নিয়ে এসে আজকে গাছপালাগুলোকে নিয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছ ঝাড়ুটাও রাখা আছে, পরিষ্কার করে দেবে। আর ওইদিকে মোড় রায়পুরে এসে গেছে, গান শোনা যাচ্ছে, গাড়িটাকে এখনও দেখা যাচ্ছে না। আমার ছানা রানিও উঠে পড়েছে, এই যে মোড় রায়পুর গান শুনে এখানে চলে এসছে, আবার নাচ করেও দেয় মাঝে মাঝে এই গানটার সাথে। এই দেখো দেখছে মন দিয়ে। আর ওয়েদারটা আজকে এখানে বেশ মেঘলাই আছে, হাওয়াও দিচ্ছে, দেখতে পাচ্ছ। এই দেখো দেখো আরেকজন ওই যে এইখানে দেখা যাচ্ছিলো, দেখতে ওই পারের জানলাটাই দেখা যায় আমাদের সিঁড়ি দিয়ে কেউ নামলে। এই যে বুবলাই রানী যাচ্ছে বাবার কোলে করে দোকানে, কি খুশি দেখো না, একটু বাইরে বেরোতে পারলে না ও খুব খুশি হয়, ঠিক আছে। টাটা, দেখতে পাচ্ছে না, টাটা। দেখো দেখো দেখো, ড্রেস করেই ছিল, তোর বাবা একটু দোকানটায় যাবে, বললো যে মেয়েটাকে নিয়েই যাই, নিয়ে যাও। হাওয়া দিচ্ছে, এত সুন্দর, এত সুন্দর মনোরম ওয়েদার আজকে এখানকার, কি বলবো। এখানে তাও সবুজ দেখা যায় এদিক ওদিক তাকালে। এইখানে গাছটা ভেঙে গিয়ে মনটা এত খারাপ হয়েছে। আর ওই পাশটা তো পুরো ঝাউবনে ভর্তি ছিল, সেগুলো সব ভেঙে গেছে। বড় বড় গাছ না, লম্বা গাছ আর সরু তো, ঝড়ের দাপটটা নিতে পারেনি। তো এই যে প্রতিদিন অফিস বেরোচ্ছে, টাটা বাই বাই। সানগ্লাসটা নিয়েছো? ঠিক আছে, সাবধানে যাবে, ফোন করবে আমায় সময় সুযোগ পেলে। খাবো। আচ্ছা আচ্ছা। এই যে আরেকজন স্নান হয়ে গেছে, টাটা করে দাও বাবাইকে, বলো টাটা, বলো। বলছে টাটা, আমার মন ভালো লাগছে না, বাবাই অফিস যাচ্ছে, আবার বলছে, বলতে বলছে টাটা।
আজকে তো ভেবেছিলাম অল্প কাচা, অনেকগুলোই কেচে ফেলেছি প্রায়, দড়ি আর ফাঁকা নেই। বুবলাইয়ের ছোটো ছোটো জিনিসপত্রই প্রচুর, কালকে অনেকবার ওকে জামা ছাড়াতে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এমনি ছোটো বাচ্চাদেরকে আর দেখাও জামাগুলো নিচ দিয়ে এরমভাবে যাবে, আর একটু পরে জামাগুলো সব ফেলে দেবে। ক্লিপ তো আর ব্যালকনিতে কিছু রাখেনি, সবই ফেলে দিয়েছে। এই দেখো আরেকটা ক্লিপও ফেলবে বলে এখানে রেডি করে রেখেছে, কি বলবো বলো। ওয়েদারটা মেঘলা ছিল, আর ব্রেকফাস্টটাও খেয়ে আজকে পাউরুটি, ডিম সেদ্ধ, কিউই এগুলো ব্রেকফাস্ট করেছি। আর তারপর ঘুমিয়ে পড়েছি মেয়ের পাশে পড়তে বেরিয়ে যাওয়ার পর। 2টোর সময় মায়ের ফোনে ঘুম ভেঙেছে, মাকে তো ফোনে বলে দিলাম হ্যাঁ খেয়েছি। তারপর এই যে উঠে তাড়াতাড়ি করে ভাত বসিয়েছি, যদিও আমি একা খাবো অল্প ভাত। তো চলো ভাত আর ডিম করতে এনে দিয়েই গেছে, তো ডিম ভাজা করে নেবো, ঘি দিয়ে খেয়ে নেবো ব্যাস। আর এই যে নন্দী মহারাজ যাচ্ছেন এখান দিয়ে। ওয়েদার দেখেছো, মেঘলা এখানে যতই থাক সময় মতন ঠিক রোদ্দুর উঠে যাবে। দেখো 12টা সাড়ে 12টার পর থেকেই এরকম রোদ্দুর। না 12টা সাড়ে 12টা, 12টার সময় যখন ঘুমালাম তখন তো দেখলাম মেঘলাই ছিল, তারপরে রোদ্দুর উঠেছে। যাই হোক ভালো হয়েছে, জামা কাপড়গুলো তো যাবে শুকিয়ে। বুবলাই এখনও ঘুমাচ্ছে, হাওয়াটা আছে কিন্তু। গাদ্দাটাকে বুবলাই দিল ভিজিয়ে, সেটাকে তুলে টেনে রোদ্দুরে দিলাম। ভাবছিলাম সবাই ভাত খেতে বসবো, এটাকে যখন দিলামই বালিশগুলোকে একটু রোদ্দুরে দিয়ে দিয়েছি, আর চাদরটাকেও ধুয়ে দিয়েছি, ওখানে একটু জল ঝরে যাক তারপর পেতে দেবো। এখান থেকে বের করে এখানে দেওয়া বলে দিতে পারলাম, এই যদি একটু একটু দূরে নিয়ে দিতে হতো, আমার বাড়িতেই যদি ঘর থেকে নিয়ে গিয়ে উঠোনে দিতে হতো কী করে দিতাম, ভিজে গদিতেই থাকতে হতো। আর গদিটা যেহেতু রোজ তোলা হয় না, নিচটায় বেশ ধুলো ছিল, ধুলোগুলো ঝাড় দিয়ে নিলাম, পুরো ঘরটাই ঝাড় দিয়ে নিয়েছি। আর বিকেলবেলা রোদ্দুরটা একটু পড়লে ঘরটা মুছেও নেবো। মা সে কোথায় গেল? ওই তো মম্পাই এসো। হলো আমার আজকের লাঞ্চ, আমার অসম্ভব প্রিয়। ডিমটা ভাজতে গিয়ে একটু ভেঙে গেল, যাই হোক। ভাত, ঘি, কাঁচা লঙ্কা আর ডিম ভাজা। আলু ভাজা হলেও হতো, আলু ভাজাটা করতে সময় লাগবে, ডিম ভাজাই ঠিক আছে। এইটা কে করলো? কান ধরো। হ্যাঁ, ছোটোবেলায় আমার কান ধরতে খুব লজ্জা ছিল। আমার মেয়েকে যেই বললাম কান ধরো, আমার কান ধরাটা জানে, দেখেছো? মানে কান কোনটা জানো, অথচ দেখানোর সময় দেখাও না। মাথা কোনটা তোমার মাথা? তুমি এটা কি করেছো? এখন একটু এই টক দই, রক সল্ট আর ব্ল্যাক পেপার দিয়ে খাবো। খেয়ে তারপর রোদ্দুরটা একটু পড়েছে, কাজে নামবো। না রোদ্দুর পড়েছে কোথায়, দেখ ঘরের মধ্যে এরকম রোদ্দুর আছে। যাই হোক অতটা কষ্ট হবে না, তাপ নেই অতটা। তো চলো একটু খেয়ে নিই, মেজে নিলাম ঝটঝট। আর এই জামা দুটো প্রতিদেবের স্যান্ডো দুটো, জামা দুটো স্যান্ডো গেঞ্জি দুটো তখন ওই গরম ফ্যানটা ছিল তার মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। ফ্যানে কাচলে না সাদা জিনিসপত্র ফ্যান বা আলা দিয়ে কাচলে একটু পরিষ্কার হয়, এখানে তো আলা নেই, তাই ফ্যান আর সার্ফ এক্সেল মিশিয়ে ডুবিয়ে রেখেছিলাম। তো ওটা এখনই ধুয়ে দিতে হবে, কেননা ফ্যানে ডোবানো জামা 3-4 ঘন্টা বেশি থাকলে না কেমন একটা স্মেল হয়ে যায়। কাল সকালে না ওটা আজই ধুয়ে দেবো। তো চলো তার আগে এখানটা আমার কুচকুটো ছড়িয়ে ছিটিয়ে কী করেছে দেখো, একটু গুছিয়ে নিই। দেখো সব কিছু মেজে রেখেছে, তার মধ্যে এইটা ওনার হাতে উঠেছে।
ওগুলো কি করেছো মা? দেখো রান্নাঘর থেকে বাটিগুলো এনে এখানে ছড়িয়েছে, ধূপদানিটা তুলে ফেলেছে এটার ওপর, গদির ওপর, ওখানে পেঁয়াজের খোসা, ঠিক আছে। চলো ঝপঝপ কাজ সেরে নিই। ঘর মুছতে মুছতে দেখছি হঠাৎ করে বুবলি এখানটা শুয়ে আছে। তারপর দেখছি, দাঁড়াও দেখাচ্ছি কোথায়, ও জামা কাপড় তুলছে। অন্যান্য দিন তাও ওকে আমি বলি যে মাম্পাই চলো জামা কাপড়গুলো তুলি, দেখো আজকে বলতেও হয়নি। সত্যি বাচ্চাদের কীরকম না কি মানে অভ্যাসটা ওদের কীরকম হয়। দেখো জামা কাপড়গুলো অন্যদিন বলি যে বুবলাই চলো জামা কাপড় তুলি, আজকে বলিও নি, নিজে নিজেই দেখছি যে হট করে দেখছি বুবলাই এখানটা শুয়েছিল, দেখছি এখানে শুয়ে নি, দেখছি জামা কাপড় তুলছে। এই দেখো যে কটাই তুলুক, দুটো তুলুক চারটে তুলুক, তুলেছে তো, বলিনি তাও। মোছা হয়ে গেল। আমার মেয়ে আমার বেশিরভাগ জামা কাপড়টাই তুলে দিয়েছে ধরতে গেলে, ঠিক আছে, যাই হোক যেটুকুই হোক তুলে দিয়েছে। আর আমি এবার বাকিটুকু তুলে নিই। বালিশগুলো আজকে একটু রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম, গদিটা তুলতে পারছি না, এত কোমরের যন্ত্রণা করছে না, আমি জানি না কেন আমার এত কোমর ব্যথা করছে, পা ব্যথা করছে। যাই হোক, হ্যাঁ গদিটা এখন তুলতে পারবো না, প্রতিদেব এলে প্রতিদেবকে দিয়ে গদিটা তোলাতে হবে। জামা কাপড়গুলো এখানে আপাতত তোলা থাক, তারপর আমি পরে পাট করব। আগে ওই যে গেঞ্জি দুটো ভিজিয়ে রেখেছিলাম সে দুটো তো কাচতে হবে। তো চলো, চাদরটা দুপুরবেলা ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে এক্সপেক্ট করছি। আরেকজনকে রেডি করিয়ে দিয়েছি, দেখো জামা কাপড় পরে রেডি করিয়ে দিয়েছি, চুল আঁচড়াচ্ছেন মহারানী। মাথায় এখন চুলটা নেই, আমি বেঁচে গেছি। যদি এখন চুল থাকতো না, দেখতে একটু কিরকম একটা লাগছে কিন্তু ঠিক আছে, যদি চুল থাকতো না, জামা প্যান্ট পরাতে গেলেই এত জেদ করছে, দৌড়াচ্ছে, ওই চুলটা থাকলে চুলটা বাঁধতে গেলে আমার যে কটা মাথার চুল আছে সব চুল তুলে দিত। তো যাই হোক, আর একটু বড় হোক, তারপর চুলটা, এই চুলটাই যখন বেড়ে মোটামুটি এই এ পর্যন্ত ধরো হবে, আর কাটবো না, রেখে দেবো। ওইটুকু অবস্থার পর আর কাটবো না। দাঁড়াও দাঁড়াও শোনা, দাঁড়াও, চুলটা আছে তুমি তো চুলে আঁচড়াতে চাইছো। ঠিক আছে, কীরকম দুষ্টুমি করছো তুমি, খুবই দুষ্টু পুষ্টু হয়েছো, কোনদিন তুমি পেটন খেয়ে যাবে। ভেবেছিলাম তোমাদেরকে বললাম যে গদিটা প্রতিদেব এলে প্রতিদেবকে তুলতে বলবো। ও বাবা, বাইরে এমন মেঘ করে হাওয়া দেওয়া শুরু করলো, তাড়াতাড়ি করে ভয় নিজেই তুলে দিলাম টেনে টেনে। আর যেগুলো এখন কাচলাম একটু দু একটা, সেগুলো একটু মেলে দিলাম। হাওয়ায় যেটুকু টানা টেনে যাক, বৃষ্টিটা ঝপ করলে মানে বৃষ্টি দিয়ে আসবে, ঝপ করে তুলে নেবো। দুটো তো দু তিনটে তো কাঁচা রইলো, কালকে সকালবেলার কাচার মধ্যে থেকে দুটো তো কমে গেল। এরকম হাওয়া দিচ্ছে, বিকেলবেলার ওয়েদারটা এখানে দুর্দান্ত হয়ে যাচ্ছে। বুবলাইও খুশি। প্রতিদেব এখনও আসেনি, আসতে দেরি হবে মনে হচ্ছে। আমরা ভিলাই গেলে রাজনান্দগাঁও গেলে তো দেরি হয় আসতে। কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। যাও যাও যাও, বাবা বাবা, হ্যাঁ বাবা এসছে, যাও। দূর, তুমি যাবে না, আমি যাচ্ছি।
কি করছো?
এখন আমরা একটু টাটা বেরোচ্ছি, কাছে পিঠেই কোথাও যাবো, যেহেতু বৃষ্টি আসছে, একটু ঘুরে চলে আসবো। এই যে একটু অনেক দিন পর আজকে মাটন কিমা চপটা আবার এসে খাচ্ছি। আসলে দোকানটা একটু দূরে, আর আসাও হয়ে ওঠে না। তো চলো দেখা যাক টেস্টটা কেমন আছে, একই না বদলে গেছে। এটা দারুণ লেগেছে আমার। তারপরে এসে যত ভেজ খাবার খেয়ে, এই নন ভেজ খাবার খেয়েছি, তার মধ্যে এটা অন্যতম। পরবর্তী মেনু এসে গেছে chicken tandoori. Half plate order করেছিলাম, কেননা জানতাম মটন কিমা চাপটা খেয়ে পেটটা ভরে যাবে। চলো খেয়ে নিই। এখন একটু এই যে মিঠাইওয়ালাতে মিষ্টি নিতে, উল্টো দিকে আন্টিজি এত করে যেতে বলে না, আজকে একটু যাবো তাই। একবার অনেকদিন পর মিষ্টির দোকানে এলাম, সবাই মিষ্টিগুলো দেখো সব দেখতেও অন্যরকম। এইদিকে এগুলো তাও আমাদের ওখানকার মতন কিছুটা পাচ্ছি, ওই দিককার মিষ্টিগুলো দেখলেই বুঝবে সে পুরো অন্য জগতের মিষ্টি মনে হচ্ছে। তো এই লস্যিগুলোকে দেখে আমরা লোভ সামলাতে পারলাম না, অর্ডার করেই ফেললাম দুজনে দুটো, মানে নিয়েই নিলাম আর কি। ভালো খেতে মোটামুটি। এই যে মন চাইছে গ্লাসটা নিয়ে বাড়ি চলে যাই। ঠাকুর ঘরটা দেখো কি সুন্দর, খুবই সুন্দর। আন্টির পুরো বাড়িটাই ভীষণ সুন্দর গোছানো, খুবই ডেকোরেশনও করা। আর ঠাকুরের জায়গাটা দেখো কি সুন্দর। বুবলা উঠে যাও না, চলে এসো।
पेमेंट आप रेडी करिए, पेमेंट रेडी करिए।
আন্টি একটু কফি বানালেন। ড্রয়িং রুমটা জাস্ট দেখো পুরো হোয়াইট থিমের ওপর সুন্দর সাজানো।
আচ্ছা,
আর দেখো আরেকজন দেখো কী করছে।
হ্যাঁ, রিপোর্ট আগে দেবে তারপরে।
এগুলো ইনডোর প্ল্যান্ট, ঠিক আছে, আর্টিফিশিয়াল প্ল্যান্ট কিন্তু নয়। এমনি আন্টির গাছপালার খুব শখ। বাড়িতে বাইরে থেকে তোমাদেরকে কোনোদিন দেখাতে পারলে দেখাবো, প্রচুর গাছ লাগানো, ঠিক আছে, ছাদে সিঁড়িতে। বেরোচ্ছি এই যে আঙ্কেলের কোলে, এই যে আন্টি দাঁড়িয়ে, ভীষণ ভালো দুজনে, এত সোশ্যাল, এত সুন্দর কথাবার্তা।
था ये पेड़ के लिए मुझे थोड़ा ये लग रहा है, था यहाँ पे छाव था थोड़ा बहुत। नहीं, ये बहुत इसका गिरने का 1-2 डिग्री टेम्परेचर।
তো চলো, এই যে প্রতিদেব, আর এই হলো আমাদের বাড়ি। বাড়ি আসার পর ভিডিও করা হয়নি, ওগুলোই শুয়ে পড়েছে, ঘুমিয়েও পড়েছে অলমোস্ট। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। এসেছো যখন একবার টাটাটা করে দাও, আসো টাটা করো। এই বালিশটার বড্ড প্রিয় গো, মানে অভিমানে রাগে দুঃখে বালিশটা সবসময় ওর সাথে থাকে। তো চলো টাটা।